নাম বলুন, আপনার নাম বলুন।
সুমন সিংহ।
হ্যাঁ, বয়স?
সুমন সিংহ।
তাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে।
31।
যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র হয় তত্র ব্যয় বলছে বাবা। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কোনো লিগ্যাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন এমনও যোগ রয়েছে। একটা মেয়ে বা মহিলার মাধ্যমে হুম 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 বদনাম হওয়ারও সম্ভাবনা রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। দুটো অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। সমস্যা নিয়ে আসেন আগে আপনি বলুন।
আমি এসছি, আমার ওয়াইফ আজ প্রায় 2-2.5 বছর চলে গেছে।
আমি সেটা বললাম কি না যে বিয়ে হলো পূর্ণ ডিভোর্সের যোগ।
হুম।
হ্যাঁ,
কিন্তু আসছে, এসে কিছুদিন আগে আসছে, এসে একদিন থাকছে, আবার চলে যাচ্ছে, নিজের ইচ্ছায় এসে।
নিজের ইচ্ছায় আসছে, একদিন থাকছে, আবার চলে যাচ্ছে।
নিজের ইচ্ছে, আবার পরের দিন চলে যাচ্ছে।
হ্যাঁ, তা কী জানতে চাইছেন আপনি সেটা বলুন।
মানে ওর সঙ্গে কি আমার সংসার হবে বা ওকে আমি নিতে চাই?
আপনি কি সংসার করতে চাইছেন না চাইছেন না, কোনটা?
হ্যাঁ। হ্যাঁ, সংসার করতে চাই।
আচ্ছা, ওয়াইফের নাম বলুন।
24।
24। নাম বলুন।
সুমন সিংহ।
বয়স?
31।
জিজ্ঞাসা করো মা তারাকে।
পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, অন্য পুরুষের দিকে এগোচ্ছে।
অন্য পুরুষের দিকে এগোচ্ছে, ও চলে গেছে অন্য জায়গায়, অন্য পুরুষের কাছে।
অন্য জায়গায় ও চলে গেছে, অন্য পুরুষের কাছে।
ও, তাহলে তো জানেনই আপনি, তাহলে ব্যাস, তাহলে তো হয়েই গেছে। তাহলে তো আর কী করে ঘর করবেন? তার সাথে আবার ঘর করতে চাইছেন আপনি?
হ্যাঁ, ওখানে আমার বাচ্চা মানে নিয়ে চলে গেছে।
বাচ্চা নিয়ে চলে গেছে,
হ্যাঁ, বাচ্চা প্রেগনেন্ট অবস্থায় চলে গেছে, সেই বাচ্চাটা আমার এর জন্যই চলে গেছে।
ও প্রেগনেন্ট অবস্থায় সে চলে গেছে। ঠিক আছে, এখন কি সে প্রেগনেন্ট নাকি?
না না না।
ও হয়ে গেছে সন্তান।
ভালো করে বুঝিয়ে
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করে, আমি তো বলেই দিলাম আগে যে ডিভোর্সের যোগ, বিয়ে হলেও ডিভোর্সের যোগ। ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে কৃপা, ওখানেও সংসার করতে পারবে না। বুঝতে পারছেন আমি কি বললাম? ওখানেও সংসার করতে পারবে না। ওর 3টে থেকে 4টে বিবাহের যোগ দেখাচ্ছে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে কৃপা হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
মানে এটা আমারই বোন।
হ্যাঁ, আপনারই বোন হয়?
তো হ্যাঁ, আমারই বোন।
হ্যাঁ, ও তো বলেই দিলাম আমি।
তো ওই একটা মেয়ে আছে। হুম।
মানে বাচ্চা হয়েছে একটা।
মেয়েটা আমাদের বাড়িতে থাকে। মেয়েটা
হ্যাঁ, ও মেয়েকে রেখে দিয়ে চলে গেছে।
মেয়েটাকে রেখে গেছে, আর ওই প্রেগনেন্ট অবস্থায় গেছে, একটা ছেলে পড়া হয়েছে। তো এবার ও তো ওকে মানে ছাড়তে চাইছে না। আমরা তো বলি যে ছেড়ে, মানে আমার বোনকে।
কাকে ছাড়তে চাইছে না ও?
এবার ও বল ও মানে আমরা বলছি যে ওরকম, ও তো ওর সঙ্গে থাকবে না বলছে।
কে ছাড়তে চাইছে না? ও ছাড়তে চাইছে না, বুঝলাম। আর আপনার বোন কি বলছে?
এবার ওই যে আমার বোনের সাথে, হ্যাঁ।
কার সাথে থাকবে না? এর সাথে থাকবে না। হ্যাঁ,
তো আমরা তো অনেকবার বললাম, এবার ও চাইছে যে আমরা
আর যার সাথে গেছে তার সাথেও তো একটা মহিলার সম্পর্ক দেখাচ্ছে, যেখানে গেছে সেখানেও তো একটা মহিলার সম্পর্ক রয়েছে তো।
জানি না সেটা, আমরা ঠিক সেটা বলতে পারবো না। এইখানেই বিধাননগরে এইদিকে কোথাও থাকে।
হ্যাঁ,
তো আমরা তো সেটা জানি না। এবার আমরা তো ওকে বলছি যে ওরকম খারাপ কাজ করেছে, তুমি ছেড়ে দিয়ে অন্য বিয়ে করো। বলছে না, আমি ওর সঙ্গেই থাকবো। তো ও যাতে আসে, যে মাঝে মাঝে আসছে আর চলে যাচ্ছে, নিজে ইচ্ছে আসছে, ফোন করছে আমি থাকবো না চলে যাবো। তো এবারও কিছুদিন
সে আমি ব্যবস্থা করে দিতে পারি, কিন্তু ও থাকবে না, কিন্তু কাটাকাটি হয়ে যাবে। ঠিক আছে, আমি একটা চেষ্টা করে দেখতে পারি। ঠিক আছে, কোথা থেকে আসছেন?
মানে যাতে থাকে, যাতে।
কোথা থেকে?
আমরা এসেছি গুপ্তিপাড়া থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমরা ওই ফেসবুক থেকে দেখে তারপর।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি বলে দিচ্ছি কী করতে হবে।
হ্যাঁ।
বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
আমার নাম শুভেন্দু দত্ত। বয়স 30।
6।
কি নাম আছে?
সুচি দত্ত।
বয়স?
8।
ব্যাপারেই বলছি, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন মারো আর মস্তিষ্কে, ঘুমের ঘরে খেপে খেপে উঠবে, পরিপাক ক্রিয়াও ঠিক দেখাচ্ছে না, পড়াশোনার দিকটাও ঠিক দেখাচ্ছে না, রেস্টলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হরমোনাল ডিসব্যালেন্সও তৈরি হচ্ছে। বলছি পূর্ণ কর্মবন্ধন, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র হয় তত্র ব্যয় বলছে বাবা। আলোচনা করা কাজ তো একদমই হবে না, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবেন, সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও হতে পারে, চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে ক্যান্সারের যোগও রয়েছে, এরকমও দেখাচ্ছে। নেশাবান করা হয়, ক্যান্সারের পূর্ণ যোগ রয়েছে আপনার, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া কোনো লিগ্যাল পুলিশি কেসে জড়াতে পারেন, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়েছেন, আগে আপনি বলুন।
আমি বাবা মেয়েটার জন্যই এসেছি। আর আপনি যেগুলো যা বললেন ওর ব্যাপারে পুলিশ কেস অলরেডি হয়ে গেছে ওর।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
বাবা সব সব না বাবা না, কেউ কিছু জিজ্ঞাসা করেনি বাবা, একদম যা বলেছেন সঠিক বলেছেন।
এর আগে কি দেখা হয়েছে আপনার সাথে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিব।
জয় শ্রীরাম।
এবার বলুন।
আমার এই মেয়েটার সমস্যা হচ্ছে, বহু 4 বছর আগে একবার হয়েছিল, সেটা হচ্ছে যে তখন ওই ঝুঁকে সামনের দিকে ঝুঁকে ঝুঁকে চলছিল, ঠিক আছে?
হ্যাঁ,
তখন তো যাই হোক ততটা ঠিকঠাক বলতে পারছিল না। এখন এতদিন ভালো ছিল, ব্যাঙ্গালোর নিয়ে গেছিলাম, ডাক্তার দেখিয়ে নিয়েছিলাম, ভিটামিন ডি বললো কম, দিয়ে ওষুধ দিয়েছিল, খাওয়ার পর মোটামুটি ঠিক ছিল। এখন দেখছি এক সপ্তাহ মতো দেখছি আবার সেই ওই সেম, ওই বলছে ও এখন বলছে এখানটা ব্যথা হচ্ছে, কখন বলছে এখানটায় ব্যথা হচ্ছে, কখন বলছে কোমরটা ব্যথা হচ্ছে।
কি হচ্ছে? আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। আর কোনো প্রশ্ন আছে আপনার? বলুন।
দেখুন বাবা, যদি আর্থিক ব্যাপারগুলো একটু দেখেন কিছু উন্নয়নের ব্যাপার।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হয়। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা আসছি বর্ধমান থেকে,
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে দেখেছি, ফেসবুক।
ইউটিউব থেকে দেখি প্রথমে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি।
আপনার কিন্তু মাথা ব্যথা করতে পারে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হতে পারে, আপনার প্যারালাইসিস হওয়ার যোগ রয়েছে, বুঝতে পেরেছেন?
আমার এই দিকটা এখনই ব্যথা শুরু হয়েছে অলরেডি, মাথা ব্যথা হয়।
হ্যাঁ ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে।
সেটা বাবা।
বলুন।
রোহন ঠাকুর।
রোহান ঠাকুরের বয়স কত?
3 বছর 9 মাস।
বাচ্চার বিষয়ে বলছি, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়া ঠিক দেখাচ্ছে না, মাথায়, কানে আর গলাতে সমস্যা তৈরি হচ্ছে। ওর একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, অন্য বাচ্চাদের থেকেও পিছিয়েও চলতে পারে এরকম দেখতে পাওয়া যাচ্ছে, প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। হুম হুম এছাড়া নার্ভের হালকা সমস্যাও তৈরি হচ্ছে, পরবর্তীকালে হালকা সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম হতে পারে এমনও যোগ রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। কি সমস্যা নিয়ে আসছেন আগে আপনি বলুন।
একে স্পষ্টভাবে কথা বলছে না।
আমি কি বললাম শুনেছেন? মাথায়, কানে আর গলাতে সমস্যা বললাম কি না সেটা? ও হালকা ইম্যাচিওর আছে একটু, ওর মাথাতে সমস্যা তৈরি হচ্ছে, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, অন্য বাচ্চাদের থেকে একটু পিছিয়ে চলবে। ঠিক বললাম আমি যেটা বললাম? এর আগে দেখা হয়নি তো আপনাদের সাথে?
না।
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না।
নিজে থেকে ঠিক বলা হচ্ছে তো? বলুন জয় শিবধাম।
জয় শিব।
ডাক্তার দেখিয়েছেন, ডাক্তার কি বলেছে?
ডাক্তার বললো
স্পিচ থেরাপি করতে বলেছে?
হ্যাঁ, ফিজিওথেরাপি।
হ্যাঁ ওইগুলো কর।
স্পিচ থেরাপি,
হ্যাঁ
হ্যাঁ হুম হুম।
ঠিক বলছি আমি?
হ্যাঁ, ঠিক বল।
হ্যাঁ, কিন্তু আলটিমেটলি কিছু লাভ হবে না। আমি বাধা কাটিয়ে দিচ্ছি, কথা বলবে, একটু দেরিতে বলবে, কিন্তু প্রথম প্রথম দিকে অস্পষ্ট কথা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, আর কেউ কিছু জিজ্ঞাসা করলে যে উত্তরটা দেবে ওইটা করছে।
ও না, ব্রেন রেসপন্স করে না সঙ্গে সঙ্গে, বুঝতে পেরেছেন আমি কি বললাম? সে কারণে হচ্ছে। আপনার আর কোনো প্রশ্ন আছে?
কী করতে হবে বাবা তাহলে?
আপনার কোনো প্রশ্ন আছে আর?
না, কিছু না।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
চুঁচুড়া
এই আমার দাদার ব্যাপারে।
ছোট।
দাদার নাম বলুন।
গৌতম মান্না।
হ্যাঁ
গৌতম মান্না, বয়স হচ্ছে 39।
হ্যাঁ, ওনাকে তো অনেক আগে থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, পেটে শিকড় হয়ে গাছও হয়ে গেছিলো, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, কর্মবন্ধন আর বিবাহ বন্ধনও করার চেষ্টা করা, কি হয়েছে?
হুম। ও তো এখানে নেই, 15 বছর হলো বাড়ি থেকে চলে গেছে।
কোথায়? পেটে শিকড় হয়ে গাছ হয়ে গেছে, আমি তো বললাম।
একটা মহিলাকে নিয়ে গেছে। আমি চাইছি যে ওকে আলাদাভাবে নিয়ে চলে আসতে।
কিন্তু কোনো বিবাহিত মহিলা দেখাচ্ছে তো, একটা বিবাহিত মহিলার সাথে রয়েছে তো।
হ্যাঁ। হ্যাঁ, কীভাবে আনা যায় ওই জন্য এসেছি।
হ্যাঁ, আরেকবার নাম বলুন।
গৌতম মান্না।
গৌতম মান্না, বয়স?
হ্যাঁ, 39।
ধরে দেখো তো, গৌতম মান্না 39 বছর বয়স। কতদিন ধরে নেই?
15 বছর।
15 বছর নেই। বাবা,
ক্ষতি করে রেখেছে, না আসারই যোগ বেশি দেখাচ্ছে।
না আসারই যোগ বয়সী, পেটে শিকড় হয়ে গাছ হয়ে গেছে তো।
একটু চেষ্টা করে দেখা দিলে ভালো হতো।
ঠিক আছে, একটা চেষ্টা করে দেখছেন। কোথা থেকে?
নালিপুর,
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ওই ফেসবুক ইউটিউবে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
ঠিক আছে, বলে দিচ্ছি। কী নাম আছে তোমার? নাম কি? কি দাস?
মিষ্টু দাস।
মিষ্টু দাস। বয়স কত হবে? বয়স 9 বছর।
9 বছর।
নাম আছে বাচ্চার?
রাহুল হালদার।
রাহুল হালদার।
বয়স?
18 বছর।
কি নাম আছে?
গৌতম হালদার।
বয়স 32।
32।
ওই বাচ্চার বিষয়ে বলছি, মাথায়, কানে আর গলাতে সমস্যা রয়েছে বলছে বাবা, ও হালকা ইম্যাচিওর আছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে কানে বেশি সমস্যা বৃদ্ধি পাবে, অপারেশনের যোগও তৈরি হচ্ছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, হরমোনাল ডিসব্যালেন্স দেখাচ্ছে। পড়াশোনার দিকটা তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। রেস্টলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই। অন্য ঠাকুর বাড়িতে তো দেখানো হয়েছে, দেখানো হয়েছে অন্য ঠাকুর বাড়িতে?
বলতে পারবো না, আমার ভাগ্নি হয়।
দেখানো হয়েছে অন্য ঠাকুর বাড়িতে? অন্য জায়গায় দেখানো হয়েছে, কিন্তু সেখান থেকে কোনো লাভ হয়নি।
বাবা এখানে এসেছিল।
মাথায়, কানে আর গলাতে সমস্যা হচ্ছে না, অন্য জায়গায় দেখানো হয়েছে, খোঁজ নেবেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, না বলছি এখানে এসে গেল বুধবার ঝাড়িয়ে গেছে। এবার ওকে ডাক্তার বলেছে অপারেশনের জন্য, কিন্তু কানের।
কি অপারেশন? কান অপারেশন?
কিন্তু কথা হচ্ছে, হ্যাঁ
হ্যাঁ, কানে তো ইনফেকশন হয়ে যাচ্ছে তো, আর সিস্টের যোগ রয়েছে।
হ্যাঁ, কিন্তু বাবা ও না ওষুধ ফষুধ কিছু খেতে যাচ্ছে না, ও শুধু একটাই কথা, আমি বাবার কাছে গেছি, বাবার কাছেই ঠিক হবো, তুমি বাবার কাছে নিয়ে চলো।
গেল বুধবারে এসছি।
ডাক্তার কি কি বলেছে, কি হয়েছে?
ওর কানের
কান অপারেশন করতে হবে।
কি হয়েছে কি কানে?
পুজ হয় আর
কানে পুঁজ হচ্ছে
পুঁজ
ব্যথা হয়।
শুধু, আর ব্যথা।
হচ্ছে, কারণ ইনফেকশন ছড়াচ্ছে। ওখানে একটা ছোট সিস্ট হয়েছে। কি হয়েছে বুঝতে পারছেন?
আচ্ছা,
ওটা আস্তে আস্তে বাড়ছে এবং ব্যথাও করবে, আর ইনফেকশান ছড়িয়ে পরবর্তীকালে কিন্তু ক্যান্সারের দিকে যেতে পারে, এমনকি ডান দিকটা প্যারালাইসিস হওয়ারও যোগ রয়েছে।
ব্যথা।
আমি বলে দিচ্ছি কী করতে হবে। তুমি আবার ধরে দেখো তো অপারেশনের কি যোগ আছে, এবার ধরো তো।
নামটা বলো তো বোন তোমার।
নাম বলো।
মিষ্টু দাস।
মিষ্টু দাস, বয়স 9।
9 বছর।
অপারেশনের পূর্ণ যোগ রয়েছে ওর, কিন্তু ভালো ডাক্তার দেখে করতে হবে, নাহলে ছড়াচ্ছে ওইটা।
করতেই হবে, ভালো ডাক্তার থেকে করতে হবে, করতেই হবে, নাহলে ছড়াবে, নাহলে ক্যান্সারের যোগ হয়ে ক্যান্সার হয়ে যাবে কিন্তু। আর ডান দিকটা প্যারালাইসিসও হয়ে যেতে পারে, ওটা ব্রেন এফেক্টেড করে দেবে।
করতেই হবে অপারেশন, জিনিসটা বাড়ছে।
বুঝতে পারছেন আমি কি বলছি?
হ্যাঁ
হ্যাঁ। আচ্ছা, ছেলের বিষয় বলছি।
এর বাবা এসছে সব।
হুম হুম ও ও ইম্যাচিওর বেবি দেখাচ্ছে, প্রথম থেকে ছিল। মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, হীনমন্যতা ও ডিপ্রেশনে ভুগবে। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও হয়ে যেতে পারে। পড়াশোনার দিকটাও ঠিক দেখাচ্ছে না, অনেক ছেলে মেয়েদের থেকে পিছিয়ে চলবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, দুটো অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করা রয়েছে এই ছেলের। বিয়ে হলেও ঘর সংসার হবে না, কাজও করতে পারবে না এরকম দেখাচ্ছে। বাধা কাটালে কৃপা বলছি, পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, সাথে আংশিক রূপে বিবাহ বন্ধনও করা রয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বৃদ্ধি পাবে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। যত্র হয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না, কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়াতে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। বলুন এবার কি সমস্যা নিয়ে এসেছেন, আগে আপনি বলুন।
বাবা, আমি অলরেডি পুলিশের সমস্যায় জড়িত।
লিগাল পুলিশি কেসে ঠিক বললাম কি না আমি যেগুলো বললাম?
একদম বাবা, একদম।
তা আমি কি করে জানতে পারলাম?
বাবা তোমার কৃপা আছে বলে তো
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
এসছিলাম আমি অনেক।
বার্তালাপ হয়েছে এইসব বিষয়ে?
না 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 না।
হ্যাঁ, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শ্রীরাম।
হ্যাঁ, কি কি পুলিশি কেস হয়েছে বলুন।
আমি ভুল পথে গেছিলাম বাবা।
হ্যাঁ, এটা আপনার দোষও ছিল।
হ্যাঁ, ছেড়ে দিয়ে বেরিয়েও এসেছি।
হ্যাঁ, আর মহিলা ক্ষতিগ্রস্ত হবেন মহিলার মাধ্যমে, এরকমও বলছে।
ছেড়ে দিয়ে বেরিয়ে আসার 2 বছর পরে হঠাৎ করে আমি যখন সৎ পথে চলে এসেছি, তারপর থেকে এই ঝামেলাগুলো শুরু হয়েছে।
হুম হুম
এখন আমি ঘর ছাড়া। আমি বহুবার এসেছি এখানে, অনেক দিন ধরেই চেষ্টা করছি, কিন্তু পারছি না কোনোভাবে।
হুম কৃপা হবে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, বলে দিচ্ছি। আপনার কোনো প্রশ্ন আছে?
আমার প্রশ্ন এই ছেলে, হ্যাঁ,
ছেলের বিষয় বলে দিচ্ছি, শুনেছেন? মেন্টাল প্রবলেম হচ্ছে, অন্য বাচ্চাদের থেকে পিছিয়ে চলে,
ও কথা শোনে না। আমার মা, ভাই, ভাগ্নি।
ও কোনো কথা শোনে না, আর রেগে গেলে ভাঙচুর চুরমার করে দেয়।
ওটা তো বললাম আমি, মেন্টাল প্রবলেম বলে দিচ্ছি।
এই যে আগে
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
নিউ টাউন থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমার দিদি আসে, ওই যে ভাগ্নি আসে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
হ্যাঁ, নিজেদের বাড়ি।
বল।
সুদীপ্তা প্রধান।
বয়স?
বয়স 30।
মেয়ের বিষয়ে বলছি, জন্ম থেকে একটু হালকা ইম্যাচিওর দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই বাবার বাড়ির তরফ থেকে করা রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, অন্য মেয়েদের থেকে অনেকটাই পিছিয়ে চলবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে হালকা সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হতে পারে, একটু বাড়তেও পারে, এরকমও দেখাচ্ছে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, ব্যাক পেন দেখাচ্ছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে, আর পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে বলছে বাবা। না কাটালে কিন্তু ঘর সংসার কোনো কিছুই হবে না বলছে বাবা, না করতে পারবে কাজ, না হবে বিয়ে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, বিয়ে হলেও ডিভোর্সের যোগ আছে। বিষয়ে
মেয়ের বিষয়ে মেয়ে যাতে ঠিক হয়ে যায় করে দাও বাবা।
ঠিক অন্তত বাবার কৃপায়।
ওর জন্ম থেকে একটু সমস্যা ছিল বলছে বাবা, ঠিক বলছি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
আমি?
হ্যাঁ হ্যাঁ, ইনম্যাচিওর।
বাবা হালকা ইম্যাচিওর আছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক মেয়েদের থেকেও পিছিয়ে চলবে, ম্যাচুরিটিটা কম আছে সেরকম দেখাচ্ছে। আমি বলে দিচ্ছি কী করতে, ধামতে কৃপা।